ওম শান্তি। সাতাশ নয় দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন সত্যিকারের পাঠশালায় এসেছ। সৎসঙ্গ হলো এটাই। এখানে তোমরা সত্য পিতার সঙ্গ পেয়েছ, যিনি তোমাদের পার করে দেন। প্রশ্ন, হিসাব নিকাশের খেলায় মানুষের বোধ বুদ্ধি আর তোমাদের বোধ বুদ্ধির মধ্যে কি পার্থক্য রয়েছে? উত্তর, মানুষ মনে করে এই যে দুঃখ সুখের খেলা চলছে, এই দুঃখ সুখ সব কিছু পরমাত্মাই দেন। আর বাচ্চারা তোমরা জানো যে এ হলো প্রত্যেকের কর্মের হিসেবের খেলা। বাবা কাউকে দুঃখ দেন না, তিনি আসেনি সুখের মার্গদর্শন করাতে। বাবা বলেন, বাচ্চারা, আমি কাউকে দুঃখী করিনি, এ হলো তোমাদেরই কর্মের ফল। গীত এ পাপের দুনিয়া থেকে কোথাও দূরে নিয়ে চলো। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা গান শুনেছে। কাকে আহ্বান করে? বাবাকে। বাবা এসো, পাপের এই কলিযুগী দুনিয়া থেকে সত্যযুগী পুণ্যের দুনিয়ায় নিয়ে চলো। এখন সকল জীব আত্মারাই কলিযুগী, তাদের বুদ্ধি ওপরে চলে যায়। বাবা বলেন, আমি যা যেমন সেরূপে কেউই আমাকে চেনে না। ঋষি মুনি ইত্যাদিগণও বলেন, আমরা রচয়িতা মালিক অর্থাৎ অসীম জগতের পিতা এবং তার অসীম জগতের রচনার আদি মধ্য অন্তকে জানি না। আত্মারা যেখানে থাকে তা হলো ব্রহ্ম মহতত্ত্ব, যেখানে সূর্য চন্দ্র ইত্যাদি থাকে না, না মূল লোকে না সূক্ষ্ম লোকে। এছাড়া এই ব্রহ্মাণ্ডে আলো ইত্যাদি সবকিছু তো চাই। এই ব্রহ্মাণ্ডকে আলোকিত করে রাতের চন্দ্র তারা, দিনের সূর্য, এগুলি হলো আলো। এই সমস্ত আলোক থাকতেও বলা হয় অন্ধকার, তবুও রাতের আলো জ্বালাতে হয়। সত্যযুগ ত্রেতাকে বলা হয় দিন আর ভক্তিমার্গকে বলা হয় রাত। এও বুঝবার মতন বিষয়। নতুন দুনিয়া পুনরায় পুরানো অবশ্যই হবে। পুনরায় নতুন যখন হবে তখন পুরানোর অবশ্যই বিনাশ হবে। এ হলো অসীম জগতের দুনিয়া। রাজা ইত্যাদিদেরও মহল অনেক বড় বড় হয়। এ হলো অসীম জগতের ঘর, ব্রহ্মাণ্ড অথবা স্টেজ। একে কর্মক্ষেত্রও বলা হয়। কর্ম তো অবশ্যই করতে হবে। সকল মানুষেরই এ হলো কর্মক্ষেত্র। সকলকে কর্ম করতেই হবে, নিজ ভূমিকা পালন করতেই হবে। প্রত্যেক আত্মার ভূমিকা প্রথম থেকেই নির্ধারিত। তোমাদের মধ্যেও কেউ কেউ রয়েছে যারা একথা ভালোভাবে বুঝতে পারে। বাস্তবে এ হলো গীতা পাঠশালা। পাঠশালায় কি কখনো বৃদ্ধরা পড়ে? এখানে বৃদ্ধ যুবক আদি সকলেই পড়ে।
বেদ আদির কোনো পাঠশালা রয়েছে এমন বলা হবে না, সেখানে কোনো এম অবজেক্ট নেই। আমরা এত বেদ শাস্ত্রাদি পড়ি, এর ফলে আমরা কি হব তা কেউ জানে না। অন্য যে কোনো সৎসঙ্গে এম অবজেক্ট কিছু থাকে না। এখন তো এসবগুলিকে সৎসঙ্গ বলতেও লজ্জা বোধ হয়। সত্য হলেন একমাত্র বাবাই, যার উদ্দেশ্যে বলা হয়ে থাকে সৎসঙ্গে স্বর্গবাস, কুসঙ্গে নরকবাস। কুসঙ্গ হল কলিযুগীয় মানুষের, সতের সঙ্গ একের কাছেই রয়েছে বাবা। এখন তোমাদের আশ্চর্য লাগে, সমগ্র সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান বাবা কিভাবে দেন? তোমাদের খুশি হওয়া উচিত, তোমরা সত্যিকারের পাঠশালায় বসে রয়েছ, আর সব হলো অসত্য পাঠশালা। সেসব সৎসঙ্গ আদি থেকে কেউই কিছু তৈরি হয়ে বেরোয় না। স্কুল কলেজ আদি থেকে তবুও কিছু তৈরি হয়ে বেরোয়, কারণ তারা পড়ে। বাকি আর কোথাও কোনো পড়া নেই। সৎসঙ্গকে পড়া বলা যাবে না। শাস্ত্রাদি পড়ে আবার দোকান খুলে বসে, পয়সা উপার্জন করে। সামান্য গ্রন্থ গুরু গ্রন্থ সাহেব পড়ে গুরুদ্বার খুলে বসে পড়ে। কত গুরুদ্বার খোলে। গুরুর দ্বার অর্থাৎ ঘর বলা হয়, তাই না? দ্বার খোলে, সেখানে গিয়ে শাস্ত্রাদি পড়ে। তোমাদের গুরুদ্বারও রয়েছে, মুক্তি জীবন মুক্তি ধাম, সদ্গুরুর দ্বার। সদ্গুরুর নাম কি? অকাল মূর্তি। সদ্গুরুকে অকাল মূর্তি বলা হয়। তিনি এসে মুক্তি জীবন মুক্তির দ্বার খোলেন। তিনি অকাল মূর্তি, তাই না? যাকে কাল গ্রাস করতে পারে না। আত্মা হলো বিন্দু, তাকে কাল কিভাবে গ্রাস করবে? আত্মা তো সেই শরীর পরিত্যাগ করে পালিয়ে যায়। মানুষ কি জানে যে এক পুরনো শরীর পরিত্যাগ করে অন্য ধারণ করবে? এতে কান্নাকাটি করার কি প্রয়োজন? না, তা জানে না। এ কথা তোমরা জানো যে ড্রামা অনাদি, পূর্ব নির্ধারিত, প্রত্যেককে পার্ট প্লে করতেই হবে। বাবা বুঝিয়েছেন সত্যযুগে হলো নষ্ট মোহ। মোহজিতের কাহিনীও রয়েছে। পণ্ডিতেরা শোনায়, মাতারাও শুনে শুনে পুনরায় গ্রন্থ রেখে বসে পড়ে শোনানোর জন্য। অনেক মানুষ গিয়ে শোনে, একে বলে কানরস। ড্রামার প্ল্যান অনুসারে মানুষ বলে, এতে আমাদের কি দোষ? বাবা বলেন, তোমরা আমাকে আহ্বান করে বলো যে এই দুঃখের দুনিয়া থেকে নিয়ে যাও। এখন আমি এসেছি, তাহলে আমার কথা তো শোনা উচিত, তাই না? বাবা বাচ্চাদের বসে বোঝান যে সঠিক মত যখন পেয়েছ তখন তা গ্রহণ করা উচিত। তোমাদেরও কোনো দোষ নেই, এও ছিল ড্রামা। রাম রাজ্য রাবণ রাজ্যের খেলা পূর্ব নির্ধারিত।
খেলায় যদি কেউ পরাজিত হয় তবে তা কি তার দোষ? না, তা নয়। জয় পরাজয় তো আছেই, এখানে লড়াইয়ের কোনো কথা নেই। তোমাদের রাজত্ব ছিল, এও তোমরা পূর্বে জানতে না। এখন তোমরা জেনেছ যে যারা সার্ভিসেবল, মহিমা কেবল তাদেরই হয়। দিল্লিতে সর্বাপেক্ষা জ্ঞানের খ্যাতনামা শিক্ষাদাতাকে তৎক্ষণাৎ নাম নেওয়া হয় জগদীশের। তোমাদের জন্য ম্যাগাজিনও বেরোয়, তাতেই সব কিছু চলে আসে। অনেক প্রকারের পয়েন্টস লেখে, ব্রিজমোহনও লেখে। লেখা কি কোনো মাসির বাড়ি? সহজ কাজ? না, তা নয়। অবশ্যই বিচার সাগর মন্থন করে, ভালো সার্ভিস করে। কত মানুষ পড়ে খুশি হয়, বাচ্চাদেরও রিফ্রেশমেন্ট হয়। কেউ কেউ প্রদর্শনীতে খুব মাথা চাপড়াতে থাকে, কেউ কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, তাই তাদের এতটা তুলে আনা সম্ভবপর হয় না। একেও বলা হবে ড্রামা। অবলাদের ওপর অত্যাচারের ভূমিকাও ড্রামায় রয়েছে। এই রকম ভূমিকা কেন পালন করা হয়, এই প্রশ্ন উঠতেই পারে না। এই অনাদি ড্রামাও পূর্ব নির্ধারিত, একে কিছু করতে পারা যাবে না, তা করতে পারবে না। কেউ কেউ বলে যে আমি কি এমন অপরাধ করেছি যে এমন পার্ট পেয়েছি? এখানে অপরাধের তো কোনো কথা নেই, এ হলো পার্ট। কোনো না কোনো অবলা তো নিমিত্ত হবেই, যাদের জন্য দুঃখ হবে। এভাবে তো সকলেই বলবে যে আমাদের পার্ট এরকম কেন? না, এ হলো পূর্ব নির্ধারিত ড্রামা। পুরুষদের ওপরও অত্যাচার হয়, এ বিষয়ে কত সহনশীলতা রাখতে হয়, অত্যন্ত সহনশীলতা আবশ্যক। মায়া বিঘ্ন অনেক আনবে, বিশ্বের মালিকানা নাও, তাই কিছু পরিশ্রম তো করতেই হবে। ড্রামায় বিপর্যয়, মনোমালিন্য ইত্যাদি কত হয়। অবলাদের ওপর অত্যাচারের কথা লিখিত রয়েছে। রক্তের নদীও বইবে, সুরক্ষা কোথাও থাকবে না। এখনো সেন্টারে সকালে ক্লাস করতে যাও, সময় এমন আসবে যে তোমরা বাইরে বেরোতেও পারবে না। দিনে দিনে সময় খারাপ হয়ে যাচ্ছে এবং যাবে। দুঃখের দিন অতি তীব্রতার সঙ্গে আসবে। রোগ ভোগ আদি হলে দুঃখ হয়, তখন আবার ঈশ্বরকে স্মরণ করে, আহ্বান করে। তোমরা এখন জানো যে অল্প দিন বাকি রয়েছে, পুনরায় আমরা নিজেদের শান্তিধাম সুখধামে অবশ্যই যাব। জগতের তো এসব জানা নেই। এখন তোমরা বাচ্চারা অনুভব করো, তাই না? এখন বাবাকে সম্পূর্ণভাবে জেনে গেছো। তারা সকলে মনে করে পরমাত্মা হলেন লিঙ্গাকৃতির, শিবলিঙ্গের পূজাও করে। তোমরাও শিবের মন্দিরে যেতে। কখনো খেয়াল করেছ যে শিবলিঙ্গ কি জিনিস?
অবশ্যই তা জড় মূর্তি, তাহলে চৈতন্যও নিশ্চয়ই হবে। তাহলে এটা কি? ঈশ্বর হলেন রচয়িতা, যিনি ওপরে রয়েছেন, ওনার চিহ্ন নিচে রয়েছে শুধু পূজা করার জন্য। তোমরা পূজ্য হলে তখন আর এসব জিনিস থাকবেই না। শিবকাশীর মন্দিরে যায়, কেউ কি জানে যে ঈশ্বর নিরাকার? আমরাও তাঁর সন্তান। বাবার সন্তান হয়ে আমরা দুঃখী কেন? বিচার বিবেচনা করার মতন বিষয়। আত্মা বলে আমরা পরমাত্মার সন্তান, তবে আমরা দুঃখী কেন? বাবা হলেন সুখ প্রদানকারী। আহ্বানও করা হয়, হে ঈশ্বর আমাদের দুঃখ দূর করো। তিনি কিভাবে দূর করবেন? দুঃখ সুখ এ হলো সব নিজ কর্মের হিসাব। মানুষ মনে করে সুখের ফল সুখ, দুঃখের ফল দুঃখ, যা পরমাত্মাই দেন, তার ওপরেই সব বর্তায়। কিন্তু বাবা বলেন, আমি কখনো দুঃখ দিই না, আমি আধা কল্পের জন্য সুখ প্রদান করে যাই। এ হলো সুখ আর দুঃখের খেলা। যদি কেবল সুখের খেলাই চলতো তবে তো ভক্তি ইত্যাদি কিছুই থাকতো না। ঈশ্বর মিলনের উদ্দেশ্যেই এই ভক্তি ইত্যাদি সব করা হয়। এখন বাবা বসে সম্পূর্ণ সমাচার শোনান। বাবা বলেন, বাচ্চারা তোমরা কত ভাগ্যশালী, সে সকল ঋষি মুনি ইত্যাদিদের কত নাম। তোমরা হলে রাজ ঋষি, তারা হলো হঠযোগ ঋষি। ঋষি অর্থাৎ পবিত্র। তোমরা স্বর্গের রাজা হও, তাই পবিত্র অবশ্যই হতে হবে। সত্যযুগ ত্রেতায় যাদের রাজ্য ছিল পুনরায় তাদেরই হবে, বাকিরা পশ্চাতে আসবে। তোমরা এখন বলো যে আমরা শ্রীমত অনুসারে নিজেদের রাজ্য স্থাপন করছি। পুরানো দুনিয়ার বিনাশ হতে সময় তো লাগবে, তাই না? সত্যযুগ আসবে, কলিযুগ যাবে। জগৎ কত বৃহৎ, এক একটি শহর মানুষে ভরে রয়েছে। বিত্তবানেরা সমগ্র জগৎ পরিক্রমা করে, কিন্তু এখানে কেউ সমগ্র জগৎকে কেউ দেখতে পারে না। হ্যাঁ, সত্যযুগে দেখতে পারো, কারণ সত্যযুগেই এক রাজ্য অতি অল্প সংখ্যক রাজা থাকবে। এখানে দেখো দুনিয়া কত বড়, এত বড় জগতের পরিক্রমা কে করবে? ওখানে তোমাদের সমুদ্রে যাওয়ার দরকার নেই। ওখানে শিলন অর্থাৎ শ্রীলঙ্কা, বর্মা ইত্যাদি কি থাকবে? না, কিছুই থাকবে না। এই করাচিও থাকবে না। তোমরা সকলে মিষ্টি জলের নদীর ধারে বসবাস করো। ওখানে চাষবাস সব কিছুই হয়। সৃষ্টি তো অনেক বড়। ওখানে অতি অল্প সংখ্যক মানুষই থাকে, পরে আবার তা বৃদ্ধি পেতে থাকে। পুনরায় সেখানে গিয়ে নিজেদের রাজ্য স্থাপন করেছ।
ধীরে ধীরে তা গ্রাস করে নিয়েছ, নিজেদের রাজ্য স্থাপন করেছে। এখন সকলকে সব কিছু পরিত্যাগ করতে হবে। একমাত্র ভারতই আছে যে কারোর রাজ্য ছিনিয়ে নেয়নি, কারণ ভারত অহিংসক। ভারতই সমগ্র দুনিয়ার মালিক ছিল, আর বাকি সব পরে এসেছে এবং যারা টুকরো টুকরো করে নিয়ে গেছে। তোমরা কাউকে গ্রাস করনি, ইংরেজরা গ্রাস করেছে। তোমাদের অর্থাৎ ভারতবাসীদের বাবা বিশ্বের মালিক করে দেন। তোমরা কি কোথাও গেছো না যাওনি? বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এ সমস্ত কথা রয়েছে। বৃদ্ধ মাতারা এসব বুঝতে পারে না। বাবা বলেন, ভালোই হয়েছে যে তোমরা কিছুই পড়োনি। এখানে লেখাপড়া করা সমস্ত বুদ্ধি নিষ্কাশিত করে দিতে হবে। কেবল একটি কথাই ধারণ করতে হবে, মিষ্টি বাচ্চারা, বাবাকে স্মরণ করো। তোমরা বলতে, তাই না, যে বাবা তুমি এলে আমরা তোমার হয়ে যাব, সমর্পিত হয়ে যাব। তোমাকেও আমাদের কাছে সমর্পণ করতে হবে। এ হলো আদান প্রদান। বিবাহের সময় স্ত্রী পুরুষ পরস্পরকে হাতে লবণ দেয়। বাবাকেও বলে যে আমরা পুরানো সব কিছু তোমায় দিয়ে দিই, মরতে তো হবেই, এসব কিছু শেষ হয়ে যাবে। তুমি এসব কিছু পুনরায় আমাদের নতুন দুনিয়ায় দিও। বাবা আসেনি সকলকে নিয়ে যেতে, তিনি তো কাল, তাই না? সিন্ধু প্রদেশে বলা হতো, এ কেমন কাল যিনি সকলকে ভাগিয়ে নিয়ে যান। বাচ্চারা, তোমরা তো খুশি হও, বাবা আসেনি নিয়ে যেতে। আমরা খুশি খুশি আমাদের ঘরে চলে যাব। সহনও করতে হয়, ভালো ভালো বড় বড় ঘরের মাতারাও মার খায়। তোমরা সত্যি সত্যি উপার্জন করে থাকো। মানুষ কি জানে যে তারা হলো কলিযুগীয় শূদ্র সম্প্রদায়? না, তারা জানে না। তোমরা হলে সঙ্গম যুগীয় পুরুষোত্তম হচ্ছ। তোমরা জানো যে প্রথম স্থানাধিকারী পুরুষোত্তম হলেন এই লক্ষ্মী নারায়ণ। পুনরায় ডিগ্রি হ্রাস পেতে থাকবে, ওপর থেকে নিচে আসতে থাকবে, পুনরায় ধীরে ধীরে অধঃপতনে যাবে। এ সময় সকলেই অধঃপতিত হয়েছে। বৃক্ষ পুরানো হয়ে গেছে, কাণ্ডে পচন ধরেছে, এখন পুনরায় স্থাপন হচ্ছে। ফাউন্ডেশন অর্থাৎ ভিত নির্মিত হচ্ছে। স্যাম্পলিং অর্থাৎ চারাগাছ কত ছোট হয়, পুনরায় তার থেকে কত বড় বৃক্ষের বৃদ্ধি হয়ে যায়। এও কল্পবৃক্ষ, সত্যযুগের বৃক্ষ অনেক ছোট হয়। এখন বৃক্ষ কত বড়। মনুষ্য সৃষ্টির কত ভ্যারাইটি ফুল রয়েছে, একই বৃক্ষে কত ভ্যারাইটি রয়েছে। বিভিন্ন মানুষের অনেক ধর্মের কল্পবৃক্ষ।
একের চেহারা অপরের সঙ্গে মেলে না। এ হলো পূর্ব নির্ধারিত ড্রামা। এই রকম এর পার্ট পরস্পর অর্থাৎ একে অপরের পার্ট প্লে করতে পারে না। একে বলা হয় পূর্ব নির্ধারিত নেচার। অসীম জগতের ড্রামা। এখানেও অনেক কৃত্রিম বস্তু রয়েছে। যে বস্তু রিয়েল হয় তা সমাপ্ত অর্থাৎ ব্যবহৃত হয়ে যায়। পুনরায় পাঁচ হাজার বছর পর তা বাস্তবায়িত হবে। কোনো চিত্রাদি কি রিয়েল চিত্রের প্রতিমূর্তি সদৃশ নির্মিত হয়েছে? না হয়নি। ব্রহ্মার চেহারাও তোমরা পুনরায় পাঁচ হাজার বছর পর দেখবে। ড্রামার এই রহস্যকে বোঝার জন্য অনেক বিশাল বুদ্ধির প্রয়োজন। আর কিছু না বুঝলেও শুধুমাত্র একটি কথা বুদ্ধিতে রেখো, শিব বাবা অদ্বিতীয়, দ্বিতীয় আর কেউ নেই। এ কথা আত্মা বলে, বাবা আমরা তোমাকেই স্মরণ করব। এ তো সহজ, তাই না? হাতের দ্বারা কর্ম করতে থাকো আর বুদ্ধি দ্বারা স্মরণ করতে থাকো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, সহনশীলতার গুণ ধারণ করে মায়ার বিঘ্ন থেকে উত্তীর্ণ হতে হবে। অনেক বিপর্যয় আসবে, অত্যাচার হবে, এমন সময়ে সহন করার জন্য বাবার স্মরণে নিমগ্ন থাকতে হবে, সত্যিকারের উপার্জন করতে হবে। দুই, বুদ্ধির বিশালতার দ্বারা পূর্ব নির্ধারিত ড্রামাকে সঠিকভাবে বুঝতে হবে। এই ন্যাচারাল ড্রামা পূর্ব নির্ধারিত, তাই এখানে কোনো প্রশ্ন উঠতে পারে না। বাবা যে সঠিক মত অর্থাৎ শ্রীমত দেন সেই অনুসারেই চলতে হবে। বরদান, মায়াজিৎ বিজয়ী হওয়ার সাথে সাথে পরোপকারী ভব। বিস্তার, এখনো পর্যন্ত স্বকল্যাণে অনেক সময় যাচ্ছে, এখন পরোপকারী হও। মায়াজিৎ বিজয়ী হওয়ার সাথে সাথে সর্বখাজানার বিধাতা হও, অর্থাৎ প্রত্যেক খাজানাকে কাজে লাগাও। খুশির খাজানা, শান্তির খাজানা, শক্তির খাজানা, জ্ঞানের খাজানা, গুণের খাজানা, সহযোগ দেওয়ার খাজানা বিতরণ করো আর বৃদ্ধি করো। যদি এখন বিধাতা ভাব স্থিতির অনুভব করো, অর্থাৎ পরোপকারী হও, তাহলে অনেক রাজ্য বিশ্বরাজ্যাধিকারী হতে পারবে। স্লোগান, বিশ্ব কল্যাণকারী হতে হলে নিজের সকল দুর্বলতাগুলিকে সদাকালের জন্য বিদায় দাও।
বিশ্ব কল্যাণকারী হতে হলে নিজের সকল দুর্বলতাগুলিকে সদাকালের জন্য বিদায় দাও। অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। যেরকম দুর্গ বানানো হয়, যে দুর্গের ভেতরে প্রজারা সেফ থাকে। একজন রাজার জন্য কোঠরি বানায় না, দুর্গ বানায়। তোমরা সবাইও নিজেদের জন্য, সাথীদের জন্য, অন্য আত্মাদের জন্য জ্বালারূপ স্মরণের দুর্গ বানাও। স্মরণের শক্তি জ্বালা হবে, তাহলে প্রত্যেক আত্মা সেফটি অনুভব করবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি মায়াজিৎ জগৎজিৎ আত্মা। ওম শান্তি।